যখন সারা রাজ্য তোলপাড় এই আর জি কর কাণ্ড নিয়ে, তখন কৃষ্ণনগরের মানুষজন বা কৃষ্ণনগরের রাজনৈতিক দল সেই নৃশংস হত্যার ঘটনায় পথে নামলো। এবার দেখা গেল CITU এর পক্ষ থেকে কৃষ্ণনগর রাজপথে নেমে কলকাতার আর জি করের কাণ্ডের ঘটনায় মূল দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানার সামনে বিক্ষোভ প্রতিবাদ দেখাচ্ছেন। ডেপুটেশন জমা দেন তারা। টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় বেশ কিছুক্ষণ যান চলাচল অবরুদ্ধ হয়ে পড়ে। তাদের দাবি একটাই, যতক্ষণ না দোষীদের কঠোরতম শাস্তি হবে ততক্ষণ তাদের আন্দোলন চলবে।
এবং আপনারা দেখেছেন যেভাবে মমতা ব্যানার্জি পুলিশকে দিয়ে প্রকৃত অপরাধীদের আড়াল করছে।
বুঝতে শিখেছে, নিজের সন্তানকে যখন নিজের মা বাপেরা আগলে রাখে, আবার মা বাবাদের যখন সন্তানেরা আগলে রাখে, আর সমাজের ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, অধ্যাপক, এরা সমাজের অংশ, এরা সমাজের মেরুদণ্ড, এদেরকে আগলে রাখবে সমাজ।
আজকেই এই যে বিনীত গোয়েল পুলিশ অফিসার, ওকে তদন্ত কি তদন্ত করবে? হাইকোর্টের প্রধান বিচারপতি বলেছেন যে ওর তদন্ত আমরা দেখেছি, ওকে জোর করে আপনারা জানেন কাজ থেকে সরিয়ে দেওয়া হয়েছে ফোর্সিবলি।
তাই সমাজ জাগ্রত হচ্ছে। প্রতিটি রাস্তায়, প্রতিটি মোড়ে মোড়ে দাঁড়িয়ে আজকে আরজিকর কাণ্ডের প্রতি দাঁড়িয়ে দিয়ে প্রতিবাদ হচ্ছে।
এক দুই হচ্ছে ওই যে ও অধ্যক্ষ ছিলেন, তাকে আর জি কর থেকে যে পাঠানো হয়েছে ইয়েতে ন্যাশনাল মেডিকেলে, কোর্ট বলেছে ওটা পুলিশ সরকার তো প্রমোশন দিল ওকে, ওকে তো পদোন্নতি করে দিল, ওকে তো পুরস্কার দিল।
আজকে পুলিশরা ঘরে ঢুকে যাচ্ছে, কেন আপনাদের এই অবস্থা হবে? আমরা বারবার আপনাদেরকে স্মরণ করিয়েছিলাম যে বারের ভয়ে টেবিলের তলায় আপনারা লুকোবেন না, আপনারা শিক্ষারা সোজা করে দাঁড়ান, সত্যটাকে সত্য বলুন, নিরপেক্ষ ভূমিকা পালন করেন।
এটা হচ্ছে মমতা ব্যানার্জির সরকারের তার যে দৈনতা, তার সমাজ বিরোধীদের সঙ্গে যে যোগাযোগ। কেন এই যে সুপার, এই যে প্রশ্ন উঠেছে যে কার পায়ে প্লাস্টার করেছিল, এই যে ঘটনা ঘটেছে, প্রশ্ন উঠেছে কোন মাঝি, কোন সেন, সব তৃণমূলের নেতা, এদেরও সব সন্তানরা অনেকে যুক্ত আছেন।
আপনারা সেটা করেননি। আজকে আপনাদের উর্দিটা খুলে দিয়ে আপনারা আপনাদের পুলিশদেরকে দিয়ে আপনাদের পোশাক পরিয়ে পাঠাচ্ছেন, তোলাবাজি করছে।
এসব প্রশ্ন প্রকৃত বিচার করলে, তদন্ত করলে তদন্ত করলে পাওয়া যাবে, এসব হবে।
আপনাদের সিভিক পুলিশদের মজুরিকে আপনারা ঠিক মতো দেন না, তাদেরকে আপনারা আজকে কাজ করিয়ে নেন।
এখন শুনেছেন, আমরা বলেছি যে প্রকৃত অপরাধীদের ধরতে হবে, আর জি করে ঘটনাটা প্রকাশ্যে আনতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
আমার সিভিকদের মধ্যে আজকে যে সমস্ত তৃণমূলী গুন্ডারা ঢুকে আছে, আর এই তৃণমূলী গুন্ডারা দাঁড়িয়ে যখন রাস্তাঘাটে, দোকানপাটে, বাজারে দাদাগিরি করে, আর আরজিকরের মতো জায়গায় হঠাৎ করে সেখানে একজন ডাক্তারকে ধর্ষণ করে খুন করতে পারে, আবার যায় কোন জায়গায় পৌঁছে
এবং এই ঘটনা শুধু তো এখানে নয়, সারা রাজ্যে পুলিশের সন্ত্রাস চলছে, পুলিশের গুন্ডামি চলছে, পুলিশি রাজ চলছে মমতা ব্যানার্জির নেতৃত্বে, মুখ্যমন্ত্রীর নেতৃত্বে। এর বিরুদ্ধে হচ্ছে মানুষের জনরোষ ফেটে পড়ছে।
মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন যে পুলিশ যদি না পারে তাহলে সিবিআই হাতে দেবেন।
দিয়েছেন ওদেরকে? ফলে আমরা আজকে রাস্তায় নেমেছি।
সেই
আজকে
আজকে আমরা আপনাদের কাছে এটাই বলতে
কোর্ট ভরসা রাখতে পারলেন না রাজ্য পুলিশের হাতে।
পুলিশ যদি না পারে কি, যে মন্ত্রী মুখ্যমন্ত্রী হচ্ছেন পুলিশ মন্ত্রী, তিনি বলছেন পুলিশ যদি না পারে, আগতে এই সময়টা নিয়েছেন তিনি সমস্ত তথ্যগুলোকে লোপাট করবার জন্য।
চাই যে এর একটা নিস্তার হওয়া চাই। হয় আপনাদেরকে খোলস ছেড়ে বেরিয়ে আসতে হবে, খোলস ছেড়ে বেরিয়ে এসে আপনাদেরকে বলতে হবে আপনাদের প্রতিবাদে। পশ্চিমবঙ্গের সমস্ত জায়গা থেকে যখন প্রতিবাদের ভাষা উঠছে, পুলিশ প্রশাসন আপনি কেন চুপ করে থাকবেন?
তা দেখেছেন সুপ্রিম হাইকোর্ট বড় ধরনের একটা থাপ্পড় মেরেছেন আমাদের রাজ্যে পুলিশ প্রশাসনের গালে, ঘুরিয়ে মুখ্যমন্ত্রীর গালে।
সত্যটাই আপনাকে বলতে হবে।
এবং দেখেছেন যে কোর্টের নির্দেশে, কোর্টের তত্ত্বাবধানে সেখানে সিবিআই ইনকোয়ারি হবে।
কোন অদৃশ্য টেলিফোন আপনাদের কাছে আসে, সেটা দাঁড়িয়ে রাস্তায় প্রকাশ্যে বলতে হবে। টেলিফোনের নিষেধ আর শোনা যাবে না।
কতটা আপনারা কতটা স্যাটিসফাই যে কোনো তদন্তের?
জনগণ আপনাদেরকে বাধ্য করবে রাস্তায় দাঁড়িয়ে যখন আপনাকে আপনার উক্তিটা খুলে নিয়ে আপনাকে নষ্ট করে ল্যাম্পপোস্টে বেঁধে রাখবে, সেই দিন আসছে, সেই দিন আগত।
আর কোর্ট রায় দিয়েছে, ঠিক আছে, আমরা আমরা এই লড়াইকে আরো সরিয়ে আরো বড় লড়াইয়ে, সেই লড়াইয়ের ক্ষেত্র তৈরি হচ্ছে। সাধারণ মানুষ পথে নামছে, ছাত্র যুবরা পথে নামছে, মা বোনেরা পথে নামছে।
এইভাবে যদি আপনারা চলতে থাকেন, আমরা ডেপুটেশনের মধ্যে দিয়ে আপনাদেরকে বলবো, আমরা ডেপুটেশনের মধ্যে দিয়ে
কারণ এটা একটা ব্যাধি, সেই পার্কস্ট্রিট থেকে শুরু হয়েছিল, কামদুনি থেকে শুরু হয়েছিল, রায়গঞ্জে হয়েছে আপনারা জানেন, কাটোয়াতে হয়েছে, হাঁসখালিতে হয়েছে। গোটা রাজ্যে ক্রিমিনালদের সন্ত্রাস চলছে, জঙ্গলের রাজত্ব চলছে। এই জঙ্গলের রাজত্ব পরিবর্তন করতে এবং এই ঘটনাটার তার তদন্ত করে প্রকৃত অপরাধীদের গ্রেপ্তারের দাবিতে আমাদের লড়াই চলবে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।